ভোটের ময়দানে নয়া প্রচার কৌশল মোহাম্মদ সেলিমের। হ্যাশট্যাগ সেলিম সেলফি ক্যাম্পেইন শুরু মুর্শিদাবাদের বাম প্রার্থীর। হ্যাশট্যাগ সেলিম সেলফি দিয়ে চলবে ক্যাম্পেইন। ভোটের প্রচারে নয়া কৌশল সেলিমের। ভোটের ময়দানে নয়া প্রচার কৌশল মোহাম্মদ সেলিমের। হ্যাশট্যাগ সেলিম সেলফি ক্যাম্পেইন মুর্শিদাবাদের বাম প্রার্থীর। কথা বলবো, মমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। মমিতা, একেবারে অভিনবত্ব বলা যেতে পারে।
একেবারেই তাই। দেখো, mohammad salim তিনি দলের রাজ্য সম্পাদকের দায়ভার সামলানোর পরপরই ডিজিটাল আর্মি গড়েছিলেন। যে দলকে বা বলা হতো যে তারা কম্পিউটারাইজেশনের বিরোধী, তারা কম্পিউটার তুলে দিয়েছেন, কিছুটা হলেও দলের চেনা ছক থেকে বেরিয়ে mohammad salim তিনি বেশ কিছু কাজ শুরু করেছেন। তার প্রচারে যে নতুন অভিনবত্ব দেখা যাবে তা বলার অপেক্ষা রাখেন এবং এটাতে হ্যাশট্যাগ দিয়ে যে ক্যাম্পেইন শুরু করা হয়েছে সেখানে সেলিম সেলফি, সেই হ্যাশট্যাগ দিয়ে তারা ক্যাম্পেইন শুরু করলেন আজকে থেকে। এবং খোদ cpim রাজ্য সম্পাদক তিনি তার অফিসিয়াল হ্যান্ডেলে, অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে সেটা পোস্ট করেছেন। ইতিমধ্যেই পাঁচ হাজারের বেশি ছবি এসেছে, যেখানে মোহাম্মদ সেলিমের সঙ্গে যারা প্রচারে কাজ করছেন, সাধারণ মানুষের সাথে তিনি মিট করছেন, তাদের সঙ্গে সেই সেলফিগুলো পোস্ট হচ্ছে এবং সঙ্গে বেশ কিছু বার্তাও আসছে, এলাকার মানুষদের চাহিদা কি সেই সংক্রান্ত বার্তাও কিন্তু আসছে মোহাম্মদ সেলিমের অ্যাকাউন্টে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।